শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা, এরকম মন খারাপ করে বসে আছেন কে?
ও জামাই, তুমি অসময়ে আসলে কে বাবা?
হ আব্বা, আসলাম, তাহলে একটু আপনাকে একটু দেখে যাই। তো আব্বা, তার আগে কও তো তোমার মন খারাপ কে, তুমি এরকম করে বসে আছেন কে?
বললে দুঃখের কথা আর কি কমো জামাই, মুখ দেখ পেরেছেন ভালো কথা। তোমার শরীর গেছে, আজ কতদিন হলো বাপের বাড়িতে গেছে, আসার কোনো নাম গন্ধ নাই, কি খাই না খাই তার কোনো ঠিক ঠিকানা নাই। ও কালকে রাতে না খাইছিলাম, এখন আজ বেলা দুপুর হয়ে গেছে, এখন পর্যন্ত কিছু খাবার পাইনি বাবা। মন খারাপ কি মুই এমনি করো?
ও, এটা কোনো কথা? এ ভাত রান্ধে নাই, আজকে আমার বাড়ির যা খাবা, চলো, টেনশন করেন না, চলো।
আরে বাবা রে, গেলে তো যাওয়াই যায়, এ 2-3 দিন পর পরে বেটির বাড়ির যায় খায়া আসা, এটা ক্যাঙ্কা মনে হয়।
হ্যাঁ, মানুষে খারাপ কয়, মানুষে খারাপ করলে তোমার কি? তুমি তোমার বেটি জামাইয়ের বাড়ির যা খাবা, তে সমস্যা কোথায়? চলো যা খাবা, চলো।
তাও ঠিকই কইছেন জামাই, কিন্তু মোরও তো একটা আত্মসম্মান আছে, মানুষ খারাপ কয় একেবারে দুই একদিন পর পর যাওয়া খাওয়া। আর একটা কথা জামাই, তো সবই তো ঠিক আছে, তো তোমার বাড়ির যা যখন তুমি হামা মানে বেটি যখন হামাক খাবার দেয়, খাবার বসি, এ খাবার বসলি দেখি ওই মুড়ে এসে কুত্তে খানা এসে সম্মানে ভোগ, তো ওই অত ভোগে কিসব? ওই হামাক চেনে না, ও কি কননি কোনোদিন যে ওটা আমার শ্বশুর হয়?
ও, এই কথা। আসলে হয়েছে কি, আমার বাড়ির ওই কুত্তাটা আছে না, ওর থালিত কাকু খাবার দেয় না, ওর থালিত কেউ খালে সেটা আমি দেখতে আর পায় না, ওই জন্যই না ওই ভুকভুকায়।
হ্যাঁ কি কয় রে এই হারাম।